প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে দেখাবো সেটা হচ্ছে কিভাবে সার্ভেয়ারের প্রতিবেদন তৈরি করতে হয় এবং সার্ভেয়ারের প্যাড কিভাবে তৈরি করা যায় সেটা দেখাবো, এবং সে প্যাডটা অবশ্যই এই স্কেল ঠিক রেখে কিভাবে প্রিন্ট করা যায় সেটা আজকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, চলুন দেখানো যাক। আমরা আজকে একটি লিগেল পেজের পেজ আঁকবো। লিগেল পেজের সাইজ হচ্ছে সাড়ে আট বাই চোদ্দ ইঞ্চি। একদিকে হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আরেকদিকে হচ্ছে চোদ্দ ইঞ্চি। এই হচ্ছে লিগেল সাইজের লিগেল সাইজের পেপারের মাপ। তো এখন ওই সাড়ে আটও আমরা গুণ দিব তিনশো তিরিশ দিয়ে এবং চোদ্দকেও গুণ দিব তিনশো তিরিশ দিয়ে। তো সাড়ে আট ইন্টু তিনশো তিরিশ, সাড়ে আট ইন্টু তিনশো তিরিশ হয় আঠাইশশো পাঁচ, আর ওইদিকে হচ্ছে চোদ্দো ইন্টু তিনশো তিরিশ, এ হচ্ছে ছিচল্লিশশো বিশ। তাহলে এইখান থেকে যে এই যে অর্থমোডটা, এই অর্থমোডটা অন করতে হবে। এই যে এখানে যে আমি কার্সার চিহ্নটা দেখা যায়, এখানে আমি অর্থমোডটা একটা ক্লিক করে অন করব। তারপরে আমরা এখানে এই যে পলি লাইন যে কার্সার চিহ্নটা, সেইখানে এই পলি লাইন একটা ক্লিক করব, এই উইন্ডোর মাঝে একটা ক্লিক করব। করার পর আমাদের সাড়ে আট ইন্টু তিনশো তিরিশে হয় আঠাইশশো পাঁচ। তাহলে আমরা আঠাইশশো পাঁচ লেখার পরে একটা ফিট চিহ্ন দিয়ে ইন্টার দিলাম। আর উপরে হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইন্টু তিনশো তিরিশ, তাহলে আমাদের হয় ছেচল্লিশশো বিশ। তো আমরা ছেচল্লিশশো বিশ লিখলাম, ছেচল্লিশশো বিশ ফিট চিহ্ন দিয়ে ইন্টার। এদিকে আঠাইশ ফিট, আঠাইশশো পাঁচ, আঠাইশশো পাঁচ, আর এইখানে এসে আমরা মিলিত করে দিই। তো এখন যে আমরা বর্ডারটা দিলাম, এই বর্ডারটা আমরা যখন প্রিন্ট করব, যখন আমরা প্রিন্ট করব অবশ্যই এই বর্ডারটা আমাদের থাকবে না, কেটে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, একটা বর্ডার দিতে হবে। একটা স্কেচে যদি বর্ডার না থাকে সেই স্কেচ কখনো সুন্দর লাগে না। তো বর্ডার দেওয়ার জন্য আমাদের এইটা আগে সিলেক্ট করতে হবে। এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে অফসেট, এই যে অফসেট আইকন, এখানে আমরা ক্লিক করলাম। করার পর এই বর্ডারে ক্লিক করলাম, নিচে আমরা একটা ক্লিক করলাম, এইখানে আমরা একশো ফিট লিখে একটা ফিট চিহ্ন দিয়ে ইন্টার দিলাম। এই একশো ফিটের মধ্যে আমাদের একটা বর্ডার হয়ে গেল। তো এখন আমরা কি করব, এইখানে আমরা ছয়শো ফিটের মধ্যে একটা জায়গা খালি রাখবো, ছয়শো ফিট দিলাম, ছয়শো ফিট। এই যে এইখানে আমি এইখানে যে জায়গাটা, এইখানে আমাদের সার্ভেয়ারের নাম, সার্ভেয়ারের রেজিস্ট্রেশন নম্বর, মোবাইল নাম্বার যা কিছু আছে এগুলো আমরা লিখব। তো এখানে লেখার জন্য আমরা কি করব, আমি অব্রত লিখি, এখানে এই যে ইংলিশের জায়গা বাংলা করব এবং এই চাকার জায়গা সিটিং, এই সিটিংয়ে ক্লিক করার পর output as A N S I এখানে ক্লিক করব। করার পর ইউজ এন এস আই এখানে ক্লিক করব। করার পর এখানে এই যে এই চিহ্নটা যেটা, এই যে চিহ্নটা, এটা টেক্সট চিহ্ন, এখানে আমরা একটা ক্লিক করব।
করার পর এখানে মার্ক করলাম, এখানে আমরা লিখব, এখানে আমি একশো দিলাম, একটু বড় করে লিখবো আমি এটা। তো এখন আমি আর এইখানে ফন্ট এই সুতন্নি এমজি থাকতে হবে। সুতন্নি এমজিটা প্রত্যেকটা কম্পিউটার দোকানে এবং সব অফিসিয়াল জায়গায় সুতন্নি এমজিটা ব্যবহার হয়, বেশি ব্যবহার হয়। তাহলে সুতন্নি এমজিতে যদি আমরা সেভ করি, কখনো অন্য দোকান থেকে প্রিন্ট করতে হয়, নিজের যদি প্রিন্টার না থাকে তাহলে আর সমস্যা হবে না। তো এখন আমি এখানে লিখব আমার লেখা, আমি লিখব, আপনাদের যা লেখা আপনারা লিখবেন। একটা লিখে দেখাইলাম। এখন বাকি যে আমার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো আমি কপি করে নিয়ে আসবো। এই যে এখানে আমার লেখা আছে, সিলেক্ট করলাম, রাইট বাটন কপি সিলেকশন, এইখান থেকে আমি এখানে নিয়ে আসলাম, দিলাম। লেখা বারে বারে লিখলাম না, লেখা একবার লিখলে বোঝা যায়। তাহলে এইখানে যেটা, এটা আমরা এখানে একটা লোগো দিব। তো এখানে লোগো দেওয়ার জন্য ইনসার্ট, যেভাবে ম্যাপ ইনপুট করি রাস্টার ইমেজ, তারপরে এই যে আমার লোগোটা আমি নিয়ে আসবো, মুভ করে জায়গা মতন রাখবো। লোগোর যে লাল আকারে বর্ডারটা, এই বর্ডারটা সাদা করে দিবেন, তা তা না হলে প্রিন্ট করার সময় লালই আসবে। তো আমি সাদা করে দিলাম। এখন এইখান থেকে একটা আমি কপি করে আমি নিয়ে আসবো। আর তীর চিহ্ন উপরে আমরা কি লিখবো, উত্তর। তীর চিহ্ন উপরে সাইডটা হবে উত্তর। ছোট দেখা গেলে একটু প্রপার্টিসে গিয়ে আমি একটু বড় করে নিব।
এই যে আমরা একটা প্যাড তৈরি করলাম। নিচে নিচেও আমাদের ওই সাইন যেখানে করি এখানেও আমাদের লাগে, তো এখানেও আমরা কপি করে নিয়ে আসলাম, দিলাম। এখানে আমাদের একটা তারিখে দিয়ে রাখলাম, তারিখ আজকে কয় তারিখ? আজকে বাইশ তারিখ, বাইশ আট দুই হাজার চব্বিশ। এখানে একটা তারিখ দিয়ে দিলাম। এখন আমরা ষোলো ইঞ্চি স্কেলে একটি ড্রয়িং করব। ষোলো ইঞ্চি স্কেলে একটি ড্রয়িং করব। ষোলো ইঞ্চি স্কেল, স্কেল ষোলো ইঞ্চি, স্কেল ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলের স্কেচটা ড্রয়িং করব। ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। তো এখন এই প্যাডের ভিতরে আমরা যাই আঁকবো এটা ষোলো ইঞ্চি হয়ে যাবে। প্যাডের ভিতরে যাই আঁকবো এটা ষোলো ইঞ্চি হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। তো এখন এইখানে আমি দিলাম, এইখানে আমি আঁকলাম ধরেন দুইশো ফিট, তিনশো ফিট, দুইশো ফিট, এটা মিলিত করে দিলাম, দুইশো ফিট ষোলো ইঞ্চি।
এটা হচ্ছে তিনশো ফিট। এখানে কাইটটা তিন দিয়ে দিলাম, তিন দিয়ে দিলাম। এটা আমরা প্রিন্ট করলে ষোলো ইঞ্চি স্কেলে প্রিন্ট হবে। এটা যদি আমরা প্রিন্ট করি ষোলো ইঞ্চি স্কেলে প্রিন্ট হবে। তো এখন এইটারে যদি আমরা বত্রিশ ইঞ্চি করতে যাই সেটা কিভাবে করব? তো এখন ষোলো ইঞ্চি স্কেলে প্রিন্ট কিভাবে করব? করার জন্য এই কন্ট্রোল পি আমরা ক্লিক করলাম, করার পর এইখানে আমরা এই প্রিন্টারে ক্লিক করব। প্রিন্টারে ক্লিক করার পরে এখানে আমাদের কি নিয়েছি আমরা রিগেল সাইজ, এই যে রিগেল সাইজে ক্লিক করব। তারপরে এই যে what to plot display এখানে আমরা ক্লিক করব। দেওয়ার পরে উইন্ডোজ, উইন্ডোজে দেওয়ার পরে এই যে কোনো একটা তীর চিহ্ন, এই কোনো একটা ক্লিক করব। করার পর এখানে সেন্টার, এই যে সেন্টার দা প্লট এখানে ক্লিক করব। আর এখানে ফিট টু পেপার টিক চিহ্নটা আমরা উঠাই দিব। দেওয়ার পরে এইখানে আমরা লিখব উনচল্লিশশো ষাট। তারপরে যদি আমরা ক্লিক করি অটোমেটিক আমাদের প্রিন্ট হয়ে যাবে। তারপরে এখানে আপনারা এইখানে এই যে কাস্টমে তিনশো হান্ড্রেড করে নেবেন। আর এখানে যে উনচল্লিশশো ষাট লিখে যদি যে ওকেতে ক্লিক করি তাহলে আমাদের ষোলো ইঞ্চিতে প্রিন্ট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এটার যদি আমরা বত্রিশ ইঞ্চিতে আমরা প্রিন্ট করতে চাই তাহলে কিভাবে করব? বত্রিশ ইঞ্চি, এটা আমি মূল কপিটা রাখলাম, এইদিকে আমি আরেকটা কপি করে নিয়ে আসি। এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি। এখন এটার যদি আমরা এর ডাবল বত্রিশ ইঞ্চিতে করতেছি তাহলে কি করব? তাহলে এই যে এই চিহ্নটারে আমরা ব্লক করব, এই স্কেচটারে আমরা ব্লক করব। ব্লক করার জন্য সম্পূর্ণটা সিলেক্ট করব, তারপর বি এল, এই যে ব্লক আইসা পড়ছে, এইখানে আমরা যা লেখার লেখার পরে এই ওকেতে ক্লিক করলে আমাদের এই চিহ্নটা ব্লক হয়ে যাবে।
হ্যাঁ, খেয়াল রাখবেন এই চিহ্নটা ব্লক হয়ে যাবে। এখন এইটারে আমরা সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক করার পর স্কেল, স্কেলে ক্লিক করার পরে মাঝে একটা ক্লিক করলাম, এইখানে এই যে জিরো জিরো আসছে। এইখানে যদি আমরা টু দিয়ে যদি ইন্টার দেই তাহলে আমাদের বত্রিশ ইঞ্চি সমান সমান এক মাইল হয়ে যাবে, বত্রিশ ইঞ্চি সমান সমান এক মাইল হয়ে যাবে। এটা কিন্তু এখন বত্রিশ ইঞ্চি সমান সমান এক মাইল, এটা এখন বত্রিশ ইঞ্চি সমান সমান এক মাইল। এখন প্রিন্ট করার সময় যদি আপনি বলেন যে এটা কি সাবজেক্ট, অন্য কোনো সাবজেক্ট আছে কিনা, প্রিন্ট করার সময় ঠিক থাকবে কিনা, তাহলে এই যে কন্ট্রোল পি দেওয়ার পরে এই যে এখানে আমরা প্রিন্টার সিলেক্ট করব, করার পরে এখানে আমরা লিগেলি নিব, এই যে লিগেল নিব, তারপরে what to plot, এখানে ডিসপ্লে, এইখানে উইন্ডো নিব। ওই যে আগের মতনই দুই কোনায় আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে সেন্টার, এই ফিট টু পেপার উঠাই দিব, এইখানে আমরা লিখব উনচল্লিশশো ষাট, উনচল্লিশশো ষাট, আর এইখানে আমরা কাস্টম দিয়ে দিব যাতে তিনশো রেজুলেশনে এটা প্রিন্ট হয়। এ ওকে দিয়ে দিলে আমাদের প্রিন্ট হয়ে যাবে স্কেল মোতাবেক। তো এখন আমরা ষোলো ইঞ্চিতে গেলাম। এখন কথা হচ্ছে এইটারে আমরা আশি ইঞ্চি স্কেলে কিভাবে করব, এইটারে আমরা আশি ইঞ্চি স্কেলে কিভাবে করব। তো এখন এইখানে আমি এইটারে কপি করে আরেকটা নিয়ে আসব, এটারে আমি আসি না, এখন আমি দেখাই আপনাদের চৌষট্টি ইঞ্চি এক মাইলে, চৌষট্টি ইঞ্চি এক মাইলে। তাহলে চৌষট্টি ইঞ্চি এক মাইলে যদি হয় তাহলে আমাদের কি করতে হবে, আমরা ক্যালকুলেটরে যাব। ক্যালকুলেটরে যাওয়ার পরে এইখানে আমরা লিখব চৌষট্টি ইঞ্চি স্কেলে আমরা এটা প্রিন্ট করব। তো চৌষট্টি ভাগ হলো ষোলো দিলে আমাদের চার, তার মানে আমাদের চার গুণ বড় করতে হবে। এটারে সম্পূর্ণটা আমরা ব্লক করব। এই যে ব্লক করলাম, আগে ব্লক করাটা মনে রাখতে হবে, ব্লক না করলে সমস্যা হবে। তো ব্লক করব, তারপরে এই যে সিলেক্ট করব, সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে স্কেল মাঝে একটা ক্লিক করব। এই যে চিহ্নটা যে আছে এই চিহ্নটার মধ্যে আমরা চার দিয়ে ইন্টার দিয়ে দেব। তো এখন আমাদের স্কেলটা হয়ে গেল চৌষট্টি ইঞ্চি সমান সমান এক মাইল। এটা হয়ে গেল চৌষট্টি ইঞ্চি সমান সমান এক মাইল। ওই প্রিন্টের সিস্টেম সে আগের মতো নয়, প্রিন্ট কিভাবে করবেন সে আগের মতো নয়। তারপরে লাস্ট মেশ আমি কিভাবে পিডিএফ আকারে সেভ করবেন এবং অন্য দোকান থেকে প্রিন্ট করবেন সেটা আমি আপনাদের দেখাবো। অন্য দোকান থেকে প্রিন্ট করলে স্কেল চেঞ্জ হয়ে যায়, সেটা কিভাবে ঠিক রেখে প্রিন্ট করতে হয় এটা আপনার জানতে হবে, না জানলে ওই দোকানদার আপনার স্কেল চেঞ্জ করে দিবে। তো এখন আমি চৌষট্টি ইঞ্চি গেলাম, এখন আমি আশি ইঞ্চিতে যাব। যদি আশি ইঞ্চিতে যাই তা আশি ইঞ্চিতে কিভাবে যাব? তো আশি ইঞ্চিতে যাওয়ার জন্য এই যে ক্যালকুলেটরে যাই আমরা, ক্যালকুলেটরে আশি ভাগ হচ্ছে ষোলো, তাহলে আমাদের কত হয় পাঁচ। আমরা পাঁচ গুণ বড় করব। এই যে মূলটারে আবার আমি নিয়ে আসব, মূলটারে আমি এই সাইডে নিয়ে আসলাম কপি করে। এখন এই যে এটারে আমি ব্লক করব, এটারে আমি ব্লক করব। ব্লক অবশ্যই করে নিতে হবে, ব্লক না করলে কি হয় এটা আপনাদের দেখাই। ব্লক না করলে কি হয় এটা আপনাদের আমি দেখাই। এই সম্পূর্ণটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর স্কেল মাঝে একটা ক্লিক করলাম। ধরেন এটা পাঁচ গুণ দিলাম, এখানে দেখেন দুইশো আর তিনশো ফিট। তো এখানে যদি পাঁচ গুণ দিয়ে ইন্টার দেই এখানে, আচ্ছা এটা তো আমাদের ট্যাক্স, এটা সমস্যা নাই। আচ্ছা আমরা অবশ্যই ব্লক করে নিব, ব্লক করে নিব। ব্লক করার পরে এখন এইটারে যদি আমরা সিলেক্ট করে স্কেল রাইট বাটন ক্লিক করে স্কেল, তারপরে মাঝে মাঝে একটা ক্লিক করে এটারে পাঁচ লিখি, তাহলে এটা আশি গুণ বড় হয়ে যাবে। মানে আশি ইঞ্চি সমান সমান এক মাইলে এটা পেটটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমরা লিখবো আশি ইঞ্চি সমান সমান এক মাইল। তো এখন এইটারে যদি আমরা একশো ষাট ইঞ্চিতে করতে চাই তাহলে কিভাবে, ওই যে প্রক্রিয়া কিন্তু একটাই, প্রক্রিয়া কিন্তু একটাই, একশো ষাট ইন্টু বাঘ ষোলো দশ, তাহলে আমাদের দশ গুণ বড় করতে হবে। এটার আমি নিয়ে এটার নিয়ে আমি দশ গুণ বড় করে সিলেক্ট করলাম, স্কেল মাঝে একটা ক্লিক করলাম, তারপর দশ, দশ গুণ বড় করলে বড় হয়ে যায়, এটা হবে না। দশ গুণ বড় করলে এটা বেশি বড় হয়ে যায়। যদি স্কেচটা আরেকটু ছোট হতো তাহলে এটা দশ গুণ বড় করো, তারপরও এটা এত বড় করলে পেজটা সুন্দর লাগবে না, তাহলে এটা আমাদের বাদ, এটা আমাদের দরকার নাই। যখন স্কেচটা ছোট থাকবে তখন আমরা দশ গুণ বড় করব। যেহেতু স্কেচটা বড়, একদিকে তিনশো একদিকে দুইশো, তাই এখানে দশ গুণ বড় করলে ওই লিগেল সাইজে নেয় না, তাহলে আমরা এটা কেটে দিলাম। এখন এই যে স্কেচটারে আপনারা এই যে ধরেন এটা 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 কত আশি ইঞ্চি সমান সমান এক মাইল, তো আশি ইঞ্চি সমান সমান এক মাইল, এইটারে আমরা ধরেন পিডিএফ আকারে সেভ করব। তো পিডিএফ আকারে সেভ করার জন্য কি করতে হবে, কন্ট্রোল পি, তারপরে এইখান থেকে এই যে P D F Microsoft print to P D F, এইখান থেকে পেপার সাইজ, এখানে আমরা কিন্তু পেপারটা আঁকছি লিগেল সাইজে, তাহলে আমরা এখানে লিগেল ক্লিক করলাম, এই যে what to plot এখানে ডিসপ্লে লেখা আছে, এখানে ক্লিক করব, উইন্ডোজে যাব। ওই যে আগের মতন দুই কোনায় আমাদের ক্লিক করতে হবে।
এই দুই কোণায় ক্লিক করলাম, করার পরে এখানে সেন্টার দিলাম। এইখানে আর কিছু করতে হবে না, সেন্টার দিলাম, ফিট টু পেপার, আর এইখানে নর্মালের জায়গায় কাস্টম তিনশো রেজুলেশনে হবে, একটু ভালো রেজুলেশনে হবে। তাহলে এখানে ফিট টু পেপার দিয়ে দিলাম, ওকে দিলাম। এখন আমরা ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে ক্লিক করলাম, এখানে আপনি legal size, legal size paper, legal size paper, P A P E R paper, এই নাম দিয়ে ট্রিপল টু নাম দিয়ে আমি ডেস্কটপে সেভ করলাম। ডেস্কটপে সেভ করলাম। এখন আমরা ডেস্কটপে দেখব, এই যে আমরা যে এটা সেভ করলাম, এই যে এটা হচ্ছে এটা যেটা আমরা পিডিএফ আকারে এখন আপনি যে কোনো কারো কাছে হোয়াটসঅ্যাপে বিভিন্ন মাধ্যমে পাঠাইতে পারবেন। এখন যে কোনো দোকানে গিয়েও আপনি এটা প্রিন্ট দিতে পারবেন। অনেকে অনেক দূরের মানুষ আমাদের জমি মাপায় যে আয়সা ওই স্কেচ নেওয়ার টাইম পায় না, তাহলে আমাদের এখন ডিজিটাল যুগ, আমরাও হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো হোয়াটসঅ্যাপে এইভাবে আমরা পিডিএফ করে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, সে যে কোনো দোকান থেকে প্রিন্ট করে নেবে। এখন ওই প্রিন্ট করার সময়, দোকান থেকে প্রিন্ট করার সময় স্কেলটা এরা এলোমেলো করে দেয়, এরা প্রিন্ট করতে পারে না। তো এখন এটা কিভাবে করতে হবে এটা আপনাদের আমরা দেখাই। তো এই যে আমরা এটা ওপেন করলাম, এই যে এখানে প্রিন্টারের চিহ্ন, এখানে প্রিন্ট ক্লিক করলাম। এখানে এই যে আমাদের প্রিন্টারের নাম যেটা সেটা আমরা সিলেক্ট করলাম। এইখানে হোয়াইট আছে, কালার দিলাম। এখন এই মোড সিটিং এখানে ক্লিক করব। মোড সিটিং ক্লিক করার পর এইখানে লিখবো এই যে অ্যাকচুয়াল সাইজ, এখানে ক্লিক করতে হবে। অ্যাকচুয়াল সাইজ ক্লিক করার পর এখানে প্রিন্ট দিলে আমাদের অটোমেটিক স্কেল আকারে প্রিন্ট হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা করি। আল্লাহ হাফেজ।